খুলনার ফুলতলায় মোজাম মহলদার কলেজে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ও আইসিটি ল্যাব সহকারী পদে নিয়োগ বাণিজ্যের অভিযোগ এনে কলেজের সভাপতির কাছে লিখিত অভিযোগ করেছেন ওই কলেজের প্রতিষ্ঠাতা সদস্য সেলিম আহমেদ। এদিকে নিয়োগ বাণিজ্য এবং প্রশ্নপত্র ফাঁস হয়েছে এমন অভিযোগে নিয়োগ পরীক্ষা বয়কট করেছে আবেদনকারীরা। তবে নিয়োগ বাণিজ্য প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ নাকচ করে দিয়ে বিষয়টি চক্রান্ত বলে দাবি করেছে কলেজ কর্তৃপক্ষ।
যে এখানে বিরাট একটা দুর্নীতি চলতেছে, প্রশ্নপত্র অলরেডি ফাঁস হয়ে গেছে, টাকা পয়সার একটা লেনদেন আছে।
যে দুর্নীতির একটা আভাস পাইছি, সে আভাসটা পাওয়ার কারণে আমি পরীক্ষাটা দেইনি।
একজনকে অলরেডি সিলেক্ট করা হয়েছে যে উনি চাকরি পাবেন। সেই।
আমি এই কলেজের প্রতিষ্ঠাতা সদস্য। এখানে দুর্নীতি, নিয়োগ বাণিজ্যের জন্য দুর্নীতি হয়েছে, আঠাশ লাখ টাকা গ্রহণ করেছে তারা। আমি তার পরিপ্রেক্ষিতে আমি একটা অভিযোগ দিয়েছি সভাপতি বরাবর।
আমি তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না। আমি তো তাদের সময় মতো জানাইছি, তাদের মেল করছি, তাদের বাসায় লোকও পাঠাইছি, কিন্তু তারা যে কেন আসেনি এটা আমি এটা বলতে পারবো।